ERD বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব কেন তিরুপতি বালাজির চক্ষু বন্ধ করে রাখা হয় তিলক দ্বারা ও প্রতি গুরুবার বালাজির মন্দিরে কোন রীতি পালন করা হয়। বলা যায় তিরুপতি বালাজী ভেঙ্কটেশ্বর এই কলিযুগে ভূলোকে সাক্ষাৎ উপস্থিত ঈশ্বর, যিনি সগৌরবে ভেঙ্কটগিরি পর্বতে বিরাজ করছেন। স্থানীয়দের কথানুরূপ একবার বালাজি ভেঙ্কটেশ্বর ভেঙ্কটগিরি তিরুমালার ভক্ত ও লোকজনদেরকে পাপ কর্ম বা দোষ করতে দেখায় দুশ্চিন্তায় পড়ে যান এবং যখনই কেউ এইরূপ দোষ করতেন তৎক্ষণাৎ তাদের কঠোর শাস্তি দিতেন বালাজি। এই কারণে তিরুমালায় দুবার মন্দিরের গর্ভগৃহ বন্ধ করে দিতে হয়েছিল। অর্থাৎ দ্বার বন্ধ করার সাথে বালাজির চক্ষুর সম্পর্ক ছিল। মন্দিরে কখনো কখনো বালাজির মস্তকের নামাম বা তিলক অতি আকারে বৃদ্ধি পেত, যা বিগ্রহের চোখ পর্যন্ত ঢেকে দিত। এই কথা স্মরণ করে মন্দিরের পূজারীগণ এই সিদ্ধান্ত নেন যে ভগবানকে শান্ত, শীতল ও দুশ্চিন্তা মুক্ত করার হেতু তারা কর্পূরের সাথে মিশিয়ে একটি বড় আকারের তিলক তাকে প্রতিদিন পরিধান করাবেন। মাঝে মাঝে গুরুবারের দিন এই তিলক নতুন করে পরানো হয়। সেই সময় ভাগ্যবান মানুষরাই স্বয়ং শ্রীনিবাস বালাজির চক্ষু দর্শন করতে পারেন। কিন্তু সেই সময় মন্দিরে কড়া সতর্কতা জারি করা হয় যে যাতে কোনো ভক্ত ভুলবশত কোনো দোষ বা পাপ কর্ম করার পরিকল্পনাও না করে। রাধে রাধে।